মানুষের মস্তিষ্কে এমন কিছু আছে যা তুমি কল্পনাও করতে পারবে না। জানো কি, তোমার মস্তিষ্ক প্রতি সেকেন্ডে প্রায় এক কোটি তথ্য প্রক্রিয়া করে। হ্যাঁ, চোখ, কান, নাক সব দিক থেকে তথ্য আসে, আর ব্রেন সেগুলো বিশ্লেষণ করে মুহূর্তেই সিদ্ধান্ত নেয়। তুমি যত দ্রুত চিন্তা করো, তার গতি প্রায় দুশো আটষট্টি মাইল প্রতি ঘন্টা, মানে একটা স্পোর্টস কারের থেকেও দ্রুত। আর সবচেয়ে অবিশ্বাস্য ব্যাপার, তোমার ব্রেনের মেমারি ক্যাপাসিটি প্রায় পঁচিশ লাখ গিগাবাইট, যেটা দিয়ে নেটফ্লিক্সের পুরো লাইব্রেরি কয়েকবার ধরে রাখা যায়। এমনকি তোমার ব্রেনের বৈদ্যুতিক সিগন্যাল দিয়ে একটা ছোট বাল্ব জ্বালানো সম্ভব। অবিশ্বাস্য শোনাচ্ছে, তাই না? কিন্তু এই বাস্তবটাই প্রমাণ করে মানুষের মস্তিষ্কই পৃথিবীর সবচেয়ে শক্তিশালী কম্পিউটার। এমনই আরও অবিশ্বাস্য ব্রেন ফ্যাক্ট জানতে চাও? তাহলে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, রহস্যময় বাংলা।